এটা আজকে আমরা করেছি কি লেআউট। সবচাইতে বিল্ডিং করার আগে আপনাদেরকে কি করতে হবে, লেআউট আমাদের জানা অবশ্যই দরকার। লেআউট যদি আপনার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা ঠিক হবে না। তাহলে আমরা সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা লেআউট। লেআউট আমরা কি করে অনেকে তাড়াহুড়া করে একদিন লেআউট করে দিই, তারপরে যে উপরে যে ভুল হয়ে যায়, টাড়া হয়ে যায়, ব্যাকা হয়ে যায়। তার জন্য আমরা কি করবো, লেআউটটা ধৈর্য ধরে আপনাকে সুন্দরভাবে আস্তে আস্তে আপনার লেআউটটা করতে হবে। লেআউট করতে একদিনও লাগুক, একদিনের জায়গায় দুদিন লাগুক, তিন দিন লাগুক, কোনো অসুবিধা নাই, কিন্তু লেআউটটা আমাকে সুন্দরভাবে আমাকে করতে হবে। লেআউট কিভাবে করবেন, যে যখনই আপনি লেআউটটা করবেন, যখন পেক দেবেন, ওই মাথা আর এই মাথায় একটা পেক দুটো সুতো টেঙে ফিক্সড করে দেবেন, ঠিক আছে? যেখানে সেন্টার আছে সেন্টারকে টাঙে নিয়ে দুটো পেগ ফিক্সড, তারপরে এদিকে একটা পেগ দিবেন, এই পেগটা দিবেন, এটাও ফিক্সড করবেন। এই যে সেন্ট যেটা মার্কিং থাকবে সেই মার্কিং থেকে মিনিমাম এক মিটার দূরে আপনি পেগটা লাগাবেন। এই যে আমরা সুতোটা বাঁধছি, সুতোটা বাঁধার সঙ্গে আমাকে যে সেন্টারটা থাকবে সেন্টার থেকে মিনিমাম আমাকে এক মিটার দূরত্বে আমাকে পেগটা লাগাতে হবে। তারপরে কি করবেন, যে এক সাইড আমার সুতো ফিক্সড করবেন, করার পরে দ্বিতীয় পিস যখন এটা করবেন আমাকে মেথড নিয়ে করতে হবে। তিন চার পাঁচ যেটা মেথড, যেটা আমরা ট্রাই স্কোয়ার করি, অনেকে কি করে মাটামের সাহায্য করে, কিন্তু আপনি এই মেথডে যদি আপনি লেআউটটা করেন আপনার ভুল হবে না। আপনার এক ফুট থেকে দশ ফুট বা একশো ফুট দুশো ফুটে যদি লেন্থ নেন তারপরে আপনার এক চুলও ভুল হবে না। প্রথম কি করতে হবে, আপনাকে এই সাইডে হয়তো চার নিলেন, ওই সাইডে আপনি তিন নিলেন, তারপরে এই যে বরাবর এখানে থাকবে এটা আপনাকে সূক্ষ্মভাবে একদম পাঁচ ফুট করতেই হবে। এটা বলা হয় তিন চার পাঁচ মেথড, ঠিক আছে? এই মেথড আকারে আপনি যতদূর লম্বা যেতে পারে কোনো অসুবিধা নেই। এই জায়গাটায় যদি আপনি একটু ভুল করেন, এক চুল এদিক ওদিক করেন, দেখবে দ্বিতীয় দিকে দেখবেন যে মিলবে না, এক আধ ফুটের ডিফারেন্স চলে আসবে। তাহলে লেআউট করার আগে আমাকে সুন্দরভাবে এই মাপটা আমাকে নিতে হবে। নেওয়ার পরে লেআউট যখন কমপ্লিট হয়ে যাবে, সেই কমপ্লিটের পরে এক সাইডে মান নেওয়ার পর তারপরে আমাকে ডিসচার্জ ওয়াইজ ভাগ করে আমাকে মার্ক করে দিতে হবে। এবার যখন ব্রিকার থাকে বা স্টাক ফুটিং থাকে, যেটা থাকুক, আপনার ফাউন্ডেশন যেখানে করবেন, এই যে আপনার ঘর আছে, ধরেন সেন্টার থেকে আমার এক ফুট বা এক ফুট কি করা আছে, ফুটিং দেওয়া আছে, ফাউন্ডেশন দেওয়া আছে, তখন আমাকে সেন্টার থেকে এদিকে এক ফুট দিতে হবে, এদিকে এক ফুট দিতে হবে, চারিদিকে এক ফুট করে আগে, মানে যেখানে যেখানে আপনার কলম বা পোস্ট বসবে সেই জায়গাটায় আপনার কি করতে হবে, যে ওখানে যেটা আমরা ফাউন্ডেশন দেখিয়ে দেওয়া হবে, ড্রয়িং এ থাকবে যে ফাউন্ডেশন কতটা কি থাকে, লেন্থ যেটা থাকে, যে যদি এক ফুট থাকে এক ফুট, দু ফুট থাকলে দু ফুট, তিন ফুট থাকলে তিন ফুট, বা এক মিটারও থাকতে পারে। সেই ফাউন্ডেশন অনুযায়ী আমাকে মার্ক করতে হবে। মার্ক করে দেওয়ার পরে আমাকে সুতো তুলে নিতে হবে। সুতো তুলে নেওয়ার পরে আমাকে সেই জায়গায় কি করতে হবে, মাটি কাটতে হবে। যে এই জায়গায় যখনই কাজ করবেন তখনই আপনাকে মাটি কেটে নিতে হবে। মাটি কেটে নিয়ে আপনি তখন স্ট্রাকচার শুরু করবেন। এটা হয়ে গেল আপনাদের লেআউট। এই লেআউট সব সবকে প্রত্যেককে জানা দরকার, যারা মিস্ত্রি আছে তাদেরকেও জানা দরকার, কারণ ওরা পরবর্তীতে হেড মিস্ত্রি হবে। আর লেআউট যাওয়া যদি জানতে পারেন তাহলে কিনা আপনি হেড মিস্ত্রি হয়ে যেতে পারেন, ঠিক আছে? প্রত্যেক।